গুলির আঘাতে দিন দিন ঝাপসা হয়ে যাচ্ছে জুলাই যোদ্ধা লামিমের চোখ। চোখটা এখন আর আগের মতো নেই। কালো মণিটা সাদা হয়ে আসছে, বিবর্ণ হয়ে যাচ্ছে, আকারেও ছোট হয়ে যাচ্ছে চোখটা। চোখে পানি পড়ে ঘেমে যায়, দেখতে অসুবিধা হয়। একাধিকবার চিকিৎসা করিয়েও অবস্থার উন্নতি হয়নি। জুলাই মাসে দেশের স্বার্থে রাজপথে নেমেছিল লামিম। ঠাকুরগাঁও সদর উপজেলার নরগুন গ্রামের এই ছোট্ট ছেলেটি মাত্র সপ্তম শ্রেণীর ছাত্র। পরিবারকে না জানিয়েই আন্দোলনে যোগ দেয়, আর সেখানেই তার বাম চোখে গুলি লাগে। গুলির পর তাকে প্রথমে স্থানীয় হাসপাতালে নেওয়া হয়। পরে বাবা মমিনুল ইসলাম ছেলেকে নিয়ে যান দিনাজপুরের এম রহিম মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। সেখানে রাতে কোনো আশ্রয় ছিল না, কোনো আত্মীয় ছিল না পাশে, একা একাই কাটাতে হয় রাতটা। পরদিন সকালে ছেলেকে ঘাড়ে করে সাততলা ভবন থেকে নামিয়ে নিয়ে যান গাউসুল আজম হাসপাতালে। এরপর শুরু হয় চিকিৎসার যুদ্ধ। অপারেশনের পর বলা হয়েছিল গুলি বের হয়ে গেছে, কিন্তু পরে জানা যায় আসলে গুলি চোখেই থেকে গেছে। শেষমেশ ছেলেকে নিয়ে যাওয়া হয় পিজি হাসপাতালে। সেখানে চারবার অপারেশনের পর চোখ থেকে সেই ছোড়াগুলিগুলো বের করা হয়, কিন্তু এখন পর্যন্ত লামিমের চোখ স্বাভাবিক হয়নি। পড়তে অসুবিধা হয়, চোখে ব্যথা হয়, দেখতে পায় না ঠিক মতো। দিনকে দিন অবস্থা অবনতি হচ্ছে। সরকারের কাছ থেকে কিছু অনুদান পেলেও তা পর্যাপ্ত ছিল না। ছেলের চিকিৎসা চালিয়ে যেতে বাবা মমিনুল ইসলামকে বসতভিটা পর্যন্ত বন্ধক রাখতে হয়েছে। তিনি বলেন, অনেকেই বলেছে বিদেশ গিয়ে চিকিৎসা করাতে চোখটা ভালো হবে, কিন্তু সবটাই যেন আশ্বাসে আটকে আছে। শুধু লামিম না, জুলাই আন্দোলনে আহত আরও অনেকেই আছেন যাদের এখনও ঠিকঠাক চিকিৎসা হয়নি। এদের মধ্যে অনেকেই কষ্টে দিন কাটাচ্ছেন। বাবা মমিনুল সহ আহতদের পরিবার দাবি করছেন যেন এই ছেলে মেয়েগুলোর ভালো চিকিৎসার ব্যবস্থা হয়। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ জানানো হয়েছে এই সাহসী ছেলে মেয়েগুলোদের দিকে যেন একটু নজর দেওয়া হয়, যেন তারা সুস্থ হয়ে আবার স্বাভাবিক জীবনে ফিরতে পারে। ঠাকুরগাঁওয়ের জেলা প্রশাসক ইসরাত ফারহানা বলেন, এই জেলায় এখন পর্যন্ত ৩৫০ জন আহতদের তথ্য আমাদের কাছে এসেছে। আমি যোগদানের পর থেকে যাদের চিকিৎসার দরকার ছিল আমার জেলা প্রশাসনের পক্ষ থেকে যতটা পারি সাহায্য করেছি। এখন তাদের একটা শর্টলিস্ট করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করব। আমরা চেষ্টা করব দ্রুত এবং যথাযথ চিকিৎসা যেন তারা পায়।